একটু আসো আসো আসো, একটুখানি লাগবে, বেশি সময় লাগবে না। না না না, পড়াশোনা বেশি করে ফেলেছে না, এখন মনটা খারাপ আছে।
না আমি যাবোই না, আমি আমি
থাক।
বেশি একেবারে আনলাম। এত জ্বালা লাগে কিছু শরীরে, জ্বালা লাগে, ঠান্ডা জল লাগে। আর পাপার একটা ভালো ডিউটি হয়েছে বলো।
Good morning everyone, welcome back to our new vlog. আমাদের পাপা উঠেছে সেই ছটা দশে, আধা ঘন্টা আমার কোলে ছিল, তারপরে মা নিয়ে বসলো, তারপর তো একটু আছেই ঘ্যান ঘ্যান প্রত্যেক দিনের মতো, আজকেও ঠিক হয়েছে। তারপর অনেক পটিয়ে পাটিয়ে এই যে এখন ফাইনালি রেডি হচ্ছে।
না ও উঠবে না সেটা বলে না, ও উঠে যায় বলো।
উঠে যায়, উঠে গিয়ে বলে আর তো ঘুমাবো, আর তুই করবো।
ওটা বাচ্চা, আমরা তো একটা টেনশানে ছিলাম না।
তারপর যেই হ্যাঁ তারপর যেই গোলু আসলো, ও ওই হবে না করে, যেই গোলু আসলো এই খেলনাটার হাতে দিল, অমনি রেডি হতে শুরু হয়েছে।
আচ্ছা পাপা স্কুলে দিয়ে ভালোভাবে পড়াশোনা করে বেরোলে আমি একটা এরকম কিনে দেবো।
এরকম কিনে দেবে তোমাকে মা? হ্যাঁ আবার
বেরিয়ে হ্যাঁ
বই লাগবে না? আচ্ছা বই লাগবে না, বই লাগবে না, ঠিক আছে, বই লাগবে না গোলু,
বই দিইনি তো আমি ব্যাগে, আমি তো টিফিন বক্স দিয়েছি, বই দিইনি তো। হুম হুম
তুমি যা বলবে তাই হবে। শীতে কাঁপছে করে দেখো,
কি স্যারকে কি?
কি বাবা শীতে?
হুম
ওই গিফটটা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি যা বলবে সেটাই হবে বাবা। বাচ্চারা টাটা, যাও।
কি অবস্থা, হাঁপিয়ে গেছো?
একশো বার করলাম
রোদটা কপালে পড়ছে, কেমন লাগছে? সরো। আরে কাজ দিলে না, কাজ দিল মানে কি, আমি বলছি গোলুগুড়িয়ার সঙ্গে ঢোকাবো। এবারে সে কী করছে যে দেখছে যে অত স্টুডেন্ট অত গার্জিয়ান, ঘাবড়ে গেছে, কেঁদে দিয়েছে। মিগাও আজকে কেঁদেছে সব।
তাই বুঝতে পারছি আজকে দেখি।
এবার শোনো, ওদের তো এ সেকশানে বসিয়েছে পাপাকে। এবারে আমি দেখার জন্য আমি ওই একটা এরকম বাড়ির সামনে উপর আছে, ফ্লোর আছে, সেই উপরে দাঁড়াইছি, দেখতে পেয়েছি ও ফার্স্ট বেঞ্চ না সেকেন্ড বেঞ্চে বসা। ম্যাম তখন পড়াচ্ছিল, মাসি বলছে ওখান থেকে নামো নামো নামো, চলে আসি। তারপরে হ্যাঁ
না যেও না, আমি পটি যাবো। একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে আরে না একটু দাঁড়া না, না প্লিজ দাঁড়া, এরকম করো না, আমি হাঁপিয়ে গেছি বিশ্বাস করে, একটু দাঁড়াও, একটু আসো আসো আসো, একটুখানি লাগবে, বেশি সময় লাগবে না।
নিচে নিচে বাথরুমে আমার দেরি হয়ে যাবে, আমি পরে প্লিজ শুনি। আমি না আমি যাবোই না, আমি নিচে বাথরুমে নিচে যাবো, আমার দেরি হয়ে যাবে।
না না না, আর বিষয় বসতে পারি না, পা এখন পা ভেঙে চুরে নিয়ে আসছি এমনি, আমি নিচে বসতে পারি এখন।
আমি
বৃন্দাবন বলো সখী রাই আমাদের। সকাল আটটা বাজে, ম্যাম মোচামুচি শুরু করে দিয়েছে,
হ্যাঁ, আবার ওরা
আবার আনতে যাবে পাপাকে।
নটার সময় আনতে যাবো।
কতটা দায়িত্ব পড়ে গেছে, হ্যাঁ তাই না? বেশ, তাও ভালো বলো, সকাল সকাল উঠে।
হ্যাঁ না, আমি আগে ভাবতাম পাপা সকালে উঠতে চাইবে না, কিন্তু উঠে যায়, কিন্তু ওই যে নাটক যেতে চায় না।
ও উঠে যায় কিন্তু যেতে চায় না। পাপার মা পাপাকে কথা দিয়েছে যাওয়ার সময় এই যে এই খেলনা নিয়ে যাবে। একই রকম তিনটে পাইনি, তিনটে তিন রকম খেলনা পেয়েছি। সে মারামারি না শুরু হয় আবার, সেই ভাবি। দেখেছো কি তাড়াহুড়ো, নটা বেজেও গেল এর মধ্যে।
তা আমি কি এসে বসেছিলাম, ওদের ওদিকে সকালে টিফিনটা করলো, আমি বললাম তুমি টিফিনটা করো, আমি ঘর মুছলাম, জামা কাপড় ধুলাম, এক দেশকে জামা কাপড় সেইগুলো ধুইলাম, এসে মেলবো, এখন তো মেলার সময় হয়।
সেটাই তো বলছি, কি তাড়াহুড়ো। আমি যে সোয়াবিনগুলো আনলাম,
আচ্ছা ঠিক আছে, তোমার তোমার দাদা ভাই সয়াবিন এনেছে, ও অনেক কাজ করেছে, ব্যায়াম করেছে, আমলকি শুকো দিয়েছে, ঠিক আছে সব গাছে
গাছে জল দিয়েছি না, আমার যেগুলো পছন্দের গাছ
ঠিকই আছে, যেরকম মা তেমন তার বেটা।
না, আজ সময় নেই তো এর জন্য দিইনি। আগের দিন দিয়েছিলাম, যেমন সব গাছে জল দিয়েছিলাম।
আমি আসলাম।
হুম, যাও পাপাকে নিয়ে আসবে বাড়িতে। ব্যাস হয়ে গেল, কত সুন্দর একটা টব, তাই না? এবার জল দেবো, আবার সেই ছাওয়া জায়গাটায় রেখে দেবো। গোপাল, কবে কুমির পুজো? বাহ সুন্দর, হেভি হয়েছে কিন্তু, ভালো হচ্ছে। ভাই কই? জামরুল? হ্যাঁ ওই তো ভাই। কি হয়েছে
ও রাস্তাবাড়ি কুকুর দেখবে, বিড়াল দেখবে, ফল কিনছে, ফল খাবে।
বাবা? কি হয়েছে? কি সব
কুকুর বিড়াল কোথা দিয়ে পাবে বলো এবার?
এ কানা, এটা সম্ভব না সত্যি আমি এখন ওইগুলো দিয়ে আসবো এখানে।
বাবা কত দুঃখ। থাক থাক থাক, কি হয়েছে? জামরুল কিনেছে
যাও না, আমি পয়সা নিয়ে গেলে সেই মিলনদার ডেকে আবার জামরুল কেনালাম।
তারপর? ও থাক থাক, আজকে প্রথম দিন না, একটু স্কুলে পড়াশোনা বেশি করে ফেলেছে না, এখন মনটা খারাপ আছে। থাক থাক থাক, এবার একটা গিফট দেবো, আমি তো গিফট দেবো এবার
বেশি একেবারে আল্লাহ
কোনো গিফট হবে না।
তোমাদেরকে। চুপ করো।
পড়লো মাঠটার মধ্যে ধাম করে, পুরো সারা জামা কাপড়ে ধুলো বালি লাগিয়ে একবার।
পড়ে গেছিলা বাবা? সব টিফিন খেয়েছো?
হ্যাঁ
ও আমার গুড পাপা, তাহলে সব কথা শুনেছে। বাবার জন্য কি আছে তাহলে? তোমার কাছে কি চেয়েছিল? মা দেবে, মা দেবে, আমি যাবো না।
ডুগডুগি ডুগডুগি।
ও ওটা ডুগডুগি ওর না, ভুলে গেছি।
হ্যাঁ তুই এক ডুগডুগি নিয়ে আস।
তাহলে এটা এটা না, আমি আমি ডুগডুগি নিয়ে আসি গিয়ে তাই দোকানে পাল্টে দিয়ে, ঠিক আছে?
ওটা তো ব্যাডমিন্টন ছিল, বল ছিল, ব্যাট।
এটা তোমার, তোমাকে দেবো, এ নাও, ঠিক আছে যাও। এবার এই যে এইটা, হ্যাঁ ও বাবা, এর জন্য কি খুশি দেখেছো? একটুখানি ঢাকো ঢাকো ন্যানো ঢাকোর, এই যে ঠিক আছে তো, ব্যাস।
দাঁড়াও
Tata bye bye.
দাদা, এই
তুই থাক। কালো জুতো, মোটা জুতোটা তো বাইরে মনে হয় একটা।
হ্যাঁ ভয় পেয়েছিলাম জানো,
এই আমার জুতোটা।
আমি ওইটা হট করে ওইদিকে তাকাইছি, ভাবছি কি শুয়ো পোকা। সবাই চলে যাচ্ছে খেতে।
হ্যাঁ বল।
আমি একটু স্নানটা করে আসি, দাঁড়াও।
হ্যাঁ হয়ে গেছে খাওয়া নাকি?
বড় থাক, একটু পরে যাচ্ছে, লেট হবে আজকে। স্নানটা করে আসি গাইজ, উপরে খেতে যাবো, সবাই চলে গেছে হাঁড়ি পাতিল নিয়ে।
দাদা দাদা
ছোটু খেয়েছো?
আবার খাবে।
আবার খাবা? গুড়িয়া তুমিও খাবা আবার? হ্যাঁ আমি এখানে বসবো।
কাকার সঙ্গে খা, কাকার সঙ্গে খা।
তোমার কালকে হামি দিয়েছে একটাও?
না
এত সুন্দর একটা জন্য জামা নিয়ে আসলে হামিও দেয়নি তোমারে?
না দেয়নি।
যা আর আনবা না, আর আনবা না।
না আমি এটা রেখে দেবো।
ইস।
ও
আরে স্কুলে বলেছে কি ব্যাগে একটা এক্সট্রা করে জামা দিয়ে দিতে বাচ্চাদের কথা তো,
ওইটা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো ওটা নিয়ে যেতে পারতো।
ওইটা নিয়ে যাবে সকালবেলা। অত ভালো জামাটা আমি স্কুলে দেবো করার জন্য। এনে
বলে পুতুল পুতুল লাগছিল কি সুন্দর।
হ্যাঁ
বললাম না আমার জামাটা এত ভালো লাগছে।
পিড়ি কই তোদের? পিড়ি পিড়িটা কই কাকা?
আর একটা আনলে ভালো হইতো বলো, দুটো দু কালারের দাও। কি আছে? বেগুন ভাজা তো সকালে রুটি দেখলাম।
দাঁড়াও, ওটা আমাদের ধরবা না ভাগে, আমরা সকালে খাইনি।
ও না আমি নেবো না। এটা কি আলু আর উচ্ছে ভাজা?
আমিও খাইনি। দাঁড়া, আমার একটা
এটা দিয়ে গলুটা মাখিয়ে দাও,
টমেটো আলু তরকারি,
পাওয়া নেই ভাগ।
এটাতে গলু মাখিয়ে দেবে তোমাকে। হ্যাঁ উচ্ছে আর আলু ভাজা দিয়ে।
বেগুন খেতে নেই, মোটা হয়ে যাবি।
টমেটো আলু তরকারি খেয়েছি, আলু ভাতাও খেয়েছি,
বুঝছিস?
এই খেয়েছে, ও খেয়েছে।
টমেটো আলু তরকারি, সয়াবিন আলু তরকারি আর ডাল।
বেগুন খেতে নেই, মোটা হয়ে যাবি। রাগ করলো, এই কান্না করছে বেগুন।
নাইস। সোয়াবিনটা ভালো লাগছে তো দেখতে।
শুধু ভাত খাবো।
দাও তো দাও।
আজকে সোয়াবিনটা নিরামিষ।
তোমার বোম্বাই লঙ্কা, তোমার বোম্বাই লঙ্কা লাগবে?
সোনা আজকে প্রথম না?
হুম,
এই আমি এখনই টেনে দিচ্ছিলাম হাতে।
আর আজকে মা নেই, মা খেয়ে দে ওই বাড়ি চলে গেছে, মাসি বাড়ি গেছে।
মাসি বাড়ি, কিন্তু আমি নিয়ে যাচ্ছি।
আগের দিনে দুজন কম ছিল, আজকেও দুজন কম। আমার বাবা তো থাকেই না।
আট কিলো আমলকি এখন মনে হয় পাঁচশো গ্রামও নেই, কি হালকা হয়ে গেছে। কালকে গুঁড়ো করার পর মনে হয় আরও হালকা, গুঁড়ো করার পর আরও অল্প হয়ে যাবে। বেশ, ছেলেকে নিয়ে আসবো এখন। এসে আগে দাদা দিদির ঘরে গেছে, ঠিক আছে? দাদা দিদিকে আমি বলি যাস না যাস না, বলে দাদা দিদিকে একটু উম্মা দিয়ে নি। গেছে, গিয়ে ওরা ঘুমিয়ে পড়েছে। বাবা থাপড়াচ্ছে একজনকে, গোলুকে, আর ও গুড়িয়া ঘুমিয়ে পড়েছে মাথায় তুমি ঘামিয়ে দিয়ে আবার বাইরে বেরিয়ে গেল।
তুমি দেখে এসছো?
হ্যাঁ, ভিতরে অন্ধকার ছিল, আমি দেখেছি। এটা দুষ্টু, এটা দুষ্টু।
বড় হয়েছে কেন?
চলো বাবা আমরা একটু ঘুমিয়ে শুয়ে পড়ি, রেস্ট নেবো এখন, তাই না?
ওই যে এক প্যাকেট ওগুলো আগে খাচ্ছানো, ওটা রাখো।
ওই বাড়ি গেলেই খালি কেলে নিয়ে আসে।
কেলের পিছনেই তো তোর পিছনে এক লাখ টাকা চলে যাবে বছরে।
হ্যাঁ বাপ্পা, দোকানে যাওয়ার আগে হামি দিতে বলেছিলে তো। আরটা দেবো, আর একটা দি, আর একটা দেবো, আর একটা দেবো, ওঠো।
আজ যেন বিশাল ঘুম পাইছে ওর।
হ্যাঁ আরে তাড়াতাড়ি ঘুমিয়েছে দুটোর সময়।
কোথায় ঘুমিয়েছে ও? আরো আগে ঘুমায়।
আ বাবা,
দুটো আড়াইটে ঘুমালো না?
না দুটোর সময় ঘুমিয়েছে।
ওই আমরা ভাত খেয়ে আড়াইটা নিচে নামলাম,
ও হ্যাঁ হতে পারে।
ওর জন্য আর ঘুম কাটছে না।
বাবা ও তো ছটা বাজে।
কি গো কি গো কি গো?
আজকে খবরে বলেছে বৃষ্টি হবে পাপা,
বৃষ্টি হলো না মাম্মা?
খবরে বলেছে কিন্তু বৃষ্টি হবে। বাবা টাটা। সোনা কোথায়? এই সোনা কোথায়?
মায়ের কাছে
দাদু বাড়ি। সোনা বারোটা বাজতে পারেনি, দাদু বাড়ি পাঠিয়েছে। কেন জানো? ওর হচ্ছে গিয়ে বার্থডে, বারোটা বাজলেই চোদ্দো তারিখে পড়বে বার্থডে। আমার সাউন্ডটা কমাবা, তোমার
কমাইছি,
তোমার রান্নাঘরের সাউন্ডটা একটু কমাবা।
হয়ে গেছে আমার।
ওর বার্থডে তো উইশ করবো, কিন্তু পালিয়ে গেছে। আবার মনে হয় কালকে আসবে নাকি? আর কালকে কি প্ল্যান কি?
কি প্ল্যান
একটু বন্ধ করো তোমার সাউন্ডটা।
হয়ে গেছে না?
বদলারে ধরছি,
কি বলে দাদা? দাদা
খাওয়াইতে নিয়ে যাওয়ার কথা কইছি।
এ শুধু খাওন, কি খাওন?
হুম, তোমারে তুলে নিয়ে যাওয়ার কথা বলছি।
কোথায় খাওয়াতে নিয়ে যাবে? আরে না তোমাদের বলছি,
তা তোমার তো গায়ে জ্বালা লাগছে কিছু, তোমারে কইছি খাওয়াইতে নিয়ে যাও।
যাই হোক কোথায় নিয়ে যাবে বলছে?
এত জ্বালা লাগে কিসে শরীরে? জ্বালা লাগে ঠান্ডা জল ঢেলে দাও।
কোথায় যাবা কোথায় তুমি?
বলবো কেন?
ঠিক আছে গাইস, তাহলে এই যে আমার খাওয়ানো হচ্ছে, এখানে রুটি বেলছে ম্যাম, এখানে রুটি ভাজছে। দাও তো আমি, হ্যাঁ তুমি কর ভালো বেলো, কি বলে ফেললো।
আরে আরে এই শোনো তো, তুমি এখান দিয়ে যেটা টাইম পাঁচ মিনিট হবে।
তার সাথে কি আছে? এ খালি করো,
ওইখানে টেবিলে
তার সাথে খালি করো।
টেবিলে
ও হো দাও দাও তাহলে খাই।
দাঁড়াও, ভাই জানি
বাচ্চা কাচ্চারা সবাই ঘুমিয়ে পড়েছে। ডাল দুপুরের, ওর একটু বেগুন ভাজা, বেগুন ভাজাতে বেশ ভালোই লাগে বলো রুটিটা। আর ঘষছো না, ছাল চামড়া উঠে যাবে ওর,
এই এই দেখো না কালকে কি করে না দেখো, এই যে আমি কাল কালকেরে তেল দিয়ে, আমি স্কুলে গেলে আমার ওই স্কুলে যখন যেতাম এরকম কেস এরকম তেল দিয়েই করতাম, পালিশ করতাম, ঠিক আছে, করে পরে চলে যেতাম।
চকচক করছে একদম।
আমি পার ডেই মানে একদম পরিষ্কার করে যেতাম জুতো। আমার ছেলে তো মানে এক্সট্রিম লেভেলে, কালকে আমি জুতোটা পরিষ্কার করে দিয়েছি, আজকের মাঠে ইচ্ছা করে করে ধুলো উড়ায়, দৌড় মারছে, পড়ছে উল্টায়, পুরো জুতো একদম সাদা বানায় নিয়ে এসে সেই এখন পরিষ্কার করে মুছে তেল দিয়ে আবার পালিশ করলাম, এই করলাম। দেখবা না কালকের এই জুতোটা ছিঁড়ি কী করে ছেলেটা আমার। আর এইখানে এখন ওদের তো স্কুল থেকে বলে দেয়, কালকে বলেছিল কেক কেক দিয়েছি, আজকে বলেছে বিস্কুট। দাদাভাইকে বললাম এই বিস্কুটটা আনতে, এই বিস্কুটটা ভালো, আমি বললাম এটা নিয়ে আসো, এটা খা, এটাই আনতে বলেছে।
বই ফই সব রেডি ব্যাগে?
কালকে তিনটে খাতা নিতে বলেছে।
তাই এই চেনটা ঠিক হয়েছে গো?
না ওটা ঠিক করে দেবো, আমি বলবো করে
ও আজকে ছিঁড়ে গেছে, দেখো চেনটা কি হয়ে গেছে। এখন দেখি ঠিক করতে পারলে পারলাম, না হলে নতুন ব্যাগ লাগবে জানো।
না লাগলে
আজকে স্কুল যাওয়ার সময় এটা হয়েছে, তাই না?
আজকে না, কালকে রাতেই। হ্যাঁ আজ স্কুল
আজকে স্কুল যাওয়ার সময় হয়েছে, আমি তো করে দিয়েছিলাম ঠিক, আবার দেখছি এই দেখো কেটে গেছে পুরো দুদিক থেকে।
তুমি ঠিক করে দিয়েছিলে স্কুল স্কুলে ম্যাম দেখলাম এতটা খোলা ছিল, তারপর আমি আটকাতে গিয়ে পুরোই খুলে গেছে।
দেখি যদি ঠিক করতে পারি পারি, তাহলে এটা কিনতে হবে নতুন ব্যাগ। চলো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে কালকের কালকের
সকালে সকালে। খুব।
সকালে। Good night.